So hello friends, welcome to my new video. তো এখন আমাদের নিজেদের এলাকায় মানে বড়জোড়ায় চলছে barjora utsav o boi mela দু হাজার চব্বিশ। তো এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে এই মেলার কিন্তু উদ্বোধনের বিভিন্ন প্রোগ্রাম দেখিয়েছিলাম। তো আগের দিন মানে মেলাটা কিন্তু পুরোটা বসেনি, তাই তোমাদেরকে মেলার ভিডিওটা দেখাতে পারিনি। তো আজকে আমি রাতে চলে এসেছি আবার মেলার ভেতরে। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো, মেলার কোথায় কি বসেছে সব দেখাবো, কারণ টোটাল মেলাটা কিন্তু বসে গেছে অলরেডি। তো চলো মেলার একদম ফার্স্টের দিক থেকেই শুরু করা যাক। সো ফাইনালি এখন কিন্তু আমি মেলার ভেতরে ঢুকছি, আর দেখতেই পাচ্ছ মেলার একদম ফার্স্ট থেকেই কিন্তু বিভিন্ন স্টল বসা শুরু হয়ে গেছে একদম ফার্স্টের দিক থেকেই। আর মেলার মানে একটু মাঝের দিক করে কিন্তু বই মেলার যে স্টলটা সেটা হয়েছে, আর একদম সামনের দিকে মেন স্টেজটা করা হয়েছে। তো এই সাইডে যতগুলো দোকান আছে এইদিকে কিন্তু মেনলি সব খাওয়ার দোকানগুলো আছে, আর এই দিক থেকে কিন্তু মেলার বিভিন্ন সব দোকান শুরু হচ্ছে। তো চলো তোমাদেরকে এইদিকে সব দোকানগুলোতে আমি নিয়ে গিয়ে দেখাচ্ছি একবার, যেখানে কীরকম কী দোকান বসেছে। আর একদম সামনের দিকে কিন্তু রাইডিং বসেছে, তো সেই জায়গাতে তারপরে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। তো এখন কিন্তু আমি মেন মেলাতে ঘুরছি, আর তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই barjora utsav o boi mela টা স্টার্ট হয়েছে থার্ড জানুয়ারি থেকে, আর এটা চলবে নয় জানুয়ারি পর্যন্ত। আর প্রত্যেক দিনই কিন্তু এখানে বিভিন্ন অনুষ্ঠান হবে, বিভিন্ন প্রোগ্রাম হবে। তো মেন মেন যে প্রোগ্রামের লিস্টটা, তো সেটা আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো মেলায় ঘুরতে ঘুরতে এখন কিন্তু আমি চলে এসেছি মেলায় যে জায়গাটায় রাইডিংগুলো বসেছে, তো সেই জায়গাটায়। আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু চারিদিকে এই জায়গাটায় শুধু রাইডস বসেছে, আর অনেকগুলোই কিন্তু রাইডিং বসেছে। তো তোমাদেরকে এই জায়গাটা দেখাচ্ছি আমি ভালোভাবে একবার। তো সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ছোট নাগরদোল্লা বসেছে, আর নাগরদোল্লার সাইজটা কিন্তু এবছর একদমই ছোট হয়েছে বলতে গেলে। আর তারপরে এখানে বাচ্চাদের জন্য কিছু রাইডিং বসেছে, আর এইদিকে কিন্তু ড্র্যাগন ট্রেন বসেছে একটা, আর এখানেও একটা বাচ্চাদের রাইডিং বসেছে, আর একদম সামনে বসেছে ব্রেক ড্যান্স। তো এই হচ্ছে ওভারঅল কিন্তু মেলার টোটাল রাইডিংগুলো।
তো এখন আমি চলে এসেছি কিন্তু মেন বইমেলার একদম সামনে, আর আমার পিছনে দেখতে পাচ্ছ বইমেলার গেটটা। তো গেটটার মানে মেন যে ডেকোরেশনটা সেটা কিন্তু আমার জাস্ট সেরা লেগেছে। তো এরপর চলো তোমাদেরকে বইমেলার ভেতরে নিয়ে যাচ্ছি। তো মেলার একদম ফার্স্টের দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেন স্টেজটা করা হয়েছে, আর স্টেজেই কিন্তু সব যা প্রোগ্রাম সেগুলো হয়। আর এই লেফট সাইডে কিন্তু বিভিন্ন কোম্পানির তরফ থেকে স্টল বসেছে, আর এদিকে কিছু জামা কাপড়ের স্টল বসেছে। আর একদম মেলার ওইদিকে রাইট সাইডেও কিন্তু বিভিন্ন খাবারের দোকান বসেছে। অলরাইট, সো ফাইনালি এখন কিন্তু আমি মেলা থেকে আবার ঘরে ব্যাক করে গেছি। আর মেলায় প্রোগ্রামের সময় এত নয়েজ হচ্ছিলো যে ওখানে কিন্তু কিছু বলাই যাচ্ছিল না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন সব ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ভিডিওতে।